কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জানাই আমার হৃদয়ের অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ডিসক্রিপশনে আপনারা যেই বুলটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এসিআই এস এল সাড়ে সাতাশি পার্সেন্টের একটি বাছুর। আসলে একটি চোখ জোড়ানো বাছুর। আপনারাও যদি এইরকম বাছুর পেতে চান তাহলে আপনারা আর্টিফিশিয়ালভাবে ইনসেমিনেশন করবেন তথা কৃত্রিম প্রজনন করে আপনারা জাত উন্নয়ন করতে পারবেন। আপনাদের ডাকে আসা গাভীকে আপনারা বারো থেকে আঠারো ঘন্টার মধ্যে আপনারা যদি কৃত্রিম প্রজনন করেন তাহলে এরকম সুন্দর বাছুর আপনারা উপহার পাবেন বলে আমি মনে করি। আপনারা আপনাদের গাভীকে গর্ভবতী হওয়ার এক মাস আগে আপনারা কৃমিনাশক দিবেন এবং একটু ভিটামিন, একটু মিনারেল, অ্যামাইনো অ্যাসিড এগুলো আপনারা দিবেন, যাতে করে আপনাদের গাভীগুলো যখন সুস্থ থাকবে তখন আপনাদেরকে এরকম সুন্দর বাছুর আপনাদেরকে উপহার দিতে পারবে। আপনারা এই বাছুরগুলাকে আপনারা সঠিক সময় কৃমিনাশক দিবেন, একটু লিভার টনিক দিবেন, একটু ভিটামিন মিনারেলস দিবেন। সবাইকে ধন্যবাদ।